Last concert, last concert না, লাস্ট ট্যুর, বাট আস্তে আস্তে মিউজিক ক্যারিয়ারটা হয়তো ইতি টানবো। সো it's natural. লাফালাফি করা যায় দাঁড়িয়ে, মেয়ে বড় হয়ে গেছে, এখন যদি আমি স্টেজে দাঁড়িয়ে দূরে তুমি দাঁড়িয়ে কেমন লাগে?
শিল্পী তাহসান এখন থেকে আর কনসার্ট করবেন না। তিনি কনসার্ট কেন করবেন না, এই জন্য তসলিমা নাসরিন, আমাদের বাংলাদেশে বিখ্যাত একজন সাহিত্যিক আছেন, যিনি এখন বাহিরে আছেন, অনেক জ্ঞানী মানুষ, উনি অল্পতে রেগে যান এই বিষয়গুলো নিয়ে। উনি প্রচণ্ডভাবে রেগে গেছে যে দাড়ি রেখে কি গান করা নিষেধ, মেয়ে বড় হলে কি গান করা নিষেধ? এই জন্য তসলিমা নাসরিনের একটু মনটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই নিষেধ। তসলিমা নাসরিনকে বলে, উনি অনেক মেধাবী মানুষ, অনেক জ্ঞানী, ওনাকে সম্মান রেখে বলছি, দেখেন গান আল্লাহ তাআলা হারাম করেছে, তাহসানকে যে সৃষ্টি করেছে ওই আল্লাহ তাআলা তিনিই হারাম করে দিয়েছে, উনি quran হারাম করে দিয়েছেন। যদিও তিনি এর আগেও বলেছেন, একবার হজ করে আসার পরে তাহসান ঘোষণা করেছিল আমি আর গান টান করবো না, কিন্তু আবার তিনি মুনাফিকি হয়েছে, আবারও গানে চলে গেছে। যাই হোক, তিনি আবারও ঘোষণা করেছে, স্বাগত জানাই আমরা, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে, হেদায়েতের আলো আলোকিত করুক, আমরা সে দোয়া করি। তার মেয়েও বড় হয়ে গেছে, সে বলছে মেয়েটা বড় হয়ে গেছে, এখন আমি আর কনসার্ট করতে চাই না। কিন্তু তসলিমা নাসরিনের অনেক কষ্ট হয়েছে। দেখেন আল্লাহ quran এ কি বলে, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিহি। সূরাতুল লোকমানের 6 নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ তাআলা গান এবং মিউজিক আল্লাহ তাআলা চিরতরে হারাম করে দিয়েছে। মিউজিক, গান আল্লাহ তাআলা চিরতরে হারাম করে দিয়েছে, এটা হারাম। আপনি Islam মানেন না, আপনি যেহেতু মুসলিমই নন, আপনি শুধু মুসলমানদের মানে কিভাবে দুর্নাম করা যায়, নাস্তিকরা কিন্তু শুধু মুসলমানের বিরুদ্ধে তারা লেগে আছে, আর কিছু না। আর একজন আছে আসাদ নূর, অনেক সুন্দর নাম, দেখবেন তার নামগুলো কিন্তু সুন্দর নিয়েছে। তসলিমা নাসরিন, চমৎকার নাম কিন্তু, তসলিমা নাসরিন, আহ কি সুন্দর নাম, আরবি নাম এটা কত সুন্দর না। অথচ ওনার নামটা দিয়েছিল যখন উনি নাস্তিকের নাম দেওয়া উচিত ছিল, তাই না? যেগুলোর অর্থ মিল থাকবে না বা বিভিন্ন নাস্তিকের সাথে তাদের নামটা মিল থাকবে, কিন্তু নামগুলো কীভাবে মুসলমান ধোকা দিচ্ছে তারা, দেখেন। আমি এই জন্য বলি, আমাদের তসলিমা নাসরিন আপাকে আমি বলি, দেখেন আপনার নামটা মুসলিম নাম ব্যবহার করতে তাহলে মুসলমানের মতো হয়ে চলেন, কিন্তু আর নাস্তিকে যদি হন, নাস্তিক একটা নাম দেন না, উল্টা বানান না, যে নামের কোনো অর্থ নাই, আগামাথা নাই, এরকম নাম রাখতে পারেন। এটা কি দরকার ছিল মানুষকে তো মুসলমানদের ধোকা দেওয়া? দেখেন তসলিমা নাসরিন, আমি অনেক লেখা আমি দেখি, উনি সব সময় মানে ঘুরিয়ে পেছে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে উনি লেখে। উনি কখনো দেখবেন হিন্দুদের বিরুদ্ধে লিখবে না, উনি কখনো খ্রিস্টানদের বিরুদ্ধে লিখবে না, ইহুদিদের বিরুদ্ধে লিখবে না, জৈনদের বিরুদ্ধে লিখবে না, উনি বৌদ্ধদের বিরুদ্ধে লিখবে। কার বিরুদ্ধে? শুধু মুসলমানদের, সব দোষ মুসলমানদের। অথচ দেখেন পৃথিবীতে যত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আপনি দেখেন না কয়জন মুসলমান মুসলিম দেশগুলোকে একটার পর একটা আগুন দিয়ে ধ্বংস করে দিচ্ছে, এরা কারা? ফিলিস্তিন ধ্বংস করে দিচ্ছে, এরা কারা? আমেরিকাতে সাহায্য করা হচ্ছে, কখনো কি দেখছেন উনি এদেরকে নিয়ে কথা বলছে? বলবে না। আমাদের দেশেও দেখবেন যখন ইসলামের বিরুদ্ধে গালি হয়, এদের নারীদেরকে যখন ধর্ষণের হুমকি হয়, তখন কিন্তু ওনারা কথা বলে না তসলিমা নাসরিন। যখনই আমরা হিজাব নিয়ে বলি তখন ওনারা একটু রেগে যায় আমাদের উপরে।